আমার সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার হে প্রভু শেখাও নিচু তার চেয়ে নিজ পাপ নাহি আর যদি শতেক জন্ম পাপে হই পাপি যুগ যুগান্ত নরকেও জাপি জানি জানি প্রভু তারও আছে ক্ষমা ক্ষমা নাহি নিচু তার ক্ষুদ্র করোনা হে প্রভু আমার হৃদয়ের পরিসর যেন সম ঠাঁই পায় শত্রু মিত্র পর নিন্দা না করি ঈর্ষায় কারো অন্যের সুখে সুখ পাই আরো কাঁদি তরে অশেষ দুঃখী ক্ষুদ্র আত্মা তার